প্রিয় দর্শক শ্রোতা, Aliul Garden চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ড্রাগন ফুলের hand pollination কিভাবে করবেন। কারণ hand pollination করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যেহেতু ড্রাগন গাছের ফুল রাত্রিবেলায় ফুটে থাকে, তার কারণে এটি হাতের সাহায্যে স্ত্রী ফুল ও পুরুষ ফুলের একটা মেলামেশা করতে হয়। যে যেহেতু সব ক্ষেত্রেই এবং যতগুলো ফুল আছে সব ফুলেরই হয়, কিন্তু ড্রাগন ফুলটা এমনই যে রাত্রে ফোটার কারণে এদেরকে hand pollination করতে হবে, না হয়তো গাছের গোড়াতে কোনো একটা আলো দিয়ে দিতে হবে। তার কারণ যে রাত্রেবেলায় কীটপতঙ্গগুলো অ্যাকচুয়ালি সব বেরিয়ে বেড়ায় না, আমরা দেখতে পাই না, কিন্তু আলো যে আলো যেখানে থাকে সেখানে আমরা কীটপতঙ্গগুলো দেখতে পাই। তো একটাই উদ্দেশ্য যে hand pollination করার ক্ষেত্রে আমরা দেখব যে এখানে করে দুটি ফুল আছে, এটা হচ্ছে স্ত্রী ফুল এবং এই যে ছোট ছোট যেগুলা আপনারা ফুল দেখতে পাচ্ছেন সেইগুলো হচ্ছে পুরুষ ফুল। তো পুরুষ ফুলের মাথায় যে একগুলো সাদা সাদা আমি আপনাদেরকে দেখাবো, এই যে আঙুলে উঠে গেল, এইগুলো হচ্ছে পরাগ। তো আমরা এই পরাগগুলোকে হাতে আঙুলের সাহায্যে এইভাবে নিয়ে আমি স্ত্রী ফুলের মাথায় এভাবে ঠেকিয়ে দেবো, কিংবা এই স্ত্রী ফুলের যে এই পরাগগুলো আছে এগুলো আমরা ছিঁড়ে এভাবে আমরা মাথাতে বসিয়ে দেবো, তাতে আমাদের পলিনেশন হয়ে যায়। তো আমাদেরকে এটা ড্রাগন গাছ যদি আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করি বা ছাদ বাগানে লাগিয়ে রাখি বা জমিতে লাগাই, কিন্তু এটি আমাদেরকে মাস্ট করতেই হবে। কারণ যেহেতু রাত্রে ফুলটা ফুটে এবং সকাল হতে হতে ফুলটা কিন্তু মানে যে শুকিয়ে যাওয়ার হিসাব থাকে। তো আমরা সকালেও যদি পলিনেশনটা করি তবুও হয়ে যাবে সকাল সকাল, কিন্তু বেলা হয়ে গেলে কিন্তু আর পলিনেশন করা যাবে না, কারণ তখন ফুল হয়তো মাথা নিচু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কালকে যেটা পলিনেশন করেছি আজকে আপনাদেরকেও দেখার চেষ্টা করব, আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং এইভাবেই আপনারা চেষ্টা করবেন যে পলিনেশনটা যেন হয়ে যায়। চলুন আর একটা আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি।
এখানে একটি ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকারে, কত সুন্দর ফুলটা। তো এখানেও দেখতে পাচ্ছেন স্ত্রী ফুলটা একই এবং পুরুষ ফুলগুলোও দেখতে পাচ্ছেন একই। তো আমরা এই পুরুষ ফুলের পাপড়িগুলোকে নিয়ে স্ত্রী ফুলের এই মাথায় আমরা দিয়ে দেবো। এই পরাগগুলো আছে, পরাগগুলোতে আমাদের pollination, এই যে আঙুলে দেখতে পাচ্ছেন পরাগ কত লেগে লেগে আছে। তো এখন রাত্রিবেলা, তার জন্য ফুলটা ফুটে আছে। সকাল হতে হতে আপনারা দেখবেন যে নিচে দিকে মাথা করে নিবে ফুলে। এবার চলুন আর একটি ফুল আপনাদেরকে আমি দেখাই, যেহেতু যেটা আমরা কালকে pollination করেছি, এটা আমরা pollination করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই ফুলটি আমরা আপনাদেরকে দেখাবো, এটি কালকে রাত্রে pollination হয়েছে। তো কালকে রাত্রে আর আজকে রাত্রে মানে চব্বিশ ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছেন মাথাটা কতটা নিকিয়ে গেছে, মানে ফুলের কোনো ইউ নেই, ফুল একবারে শুকিয়ে মরে যাওয়ার মতো হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা একটাই যে আমরা pollination আমরা রাতেই আমাদেরকে করতেই হবে, কারণ আর আজকের ভিডিও এই পর্যন্তই, pollination করা হয়ে গেল এবং পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিও নিয়ে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।